বিশ্বজুড়ে যখন যুদ্ধ, ভূরাজনীতি আর সামরিক প্রতিযোগিতা নতুন করে তীব্র হচ্ছে, তখন দ্রুত বদলে যাচ্ছে অস্ত্র বাণিজ্যের ছবিটাও। চাহিদা বাড়ছে অত্যাধুনিক সব অস্ত্র ও প্রযুক্তির। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের গবেষণায় উঠে এসেছে অস্ত্র উৎপাদনে এগিয়ে থাকা শীর্ষ প্রতিষ্ঠানগুলোর তথ্য।
যুদ্ধ, আঞ্চলিক উত্তেজনা আর নিরাপত্তা হুমকির বেড়াজালে আগের তুলনায় অনেক বেশি আধুনিক অস্ত্র ও প্রতিরক্ষা প্রযুক্তির ওপর নির্ভরশীল হয়ে উঠছে বিশ্বের বেশিরভাগ দেশ। সেই চাহিদার ঢেউই বিশ্বজুড়ে কয়েকটি বড় কোম্পানি গড়ে তুলেছে এক সামরিক শিল্প সাম্রাজ্য। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিরক্ষা ও মহাকাশ প্রযুক্তির বড় প্রতিষ্ঠানগুলোর মধ্যে Lockheed Martin, RTX, Northrop Grumman, General Dynamics ও বোয়িং উল্লেখযোগ্য। তারা F-35, F-22, C-130, B-2 ও B-21 বোমারু, ভার্জিনিয়া শ্রেণীর সাবমেরিন এবং স্যাটেলাইট ভিত্তিক প্রতিরক্ষা প্রযুক্তি তৈরি করে। 2024 সালে এসব প্রতিষ্ঠান অস্ত্র বিক্রি করে আয় করেছে প্রায় 21,280 কোটি মার্কিন ডলার।
Style feature, next level, Walton, side by side fridge.
চীনের প্রধান অস্ত্র নির্মাণ প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে AVIC, Norinco group ও CETC। J-20 stealth যুদ্ধবিমান, ট্যাঙ্ক, সাঁজোয়া যান, রকেট আর্টিলারির মতো আধুনিক অস্ত্রগুলো তৈরি করে প্রতিষ্ঠানগুলো। 2024 সালে প্রতিষ্ঠানগুলো অস্ত্র বিক্রি করে আয় করেছে 5,321 কোটি মার্কিন ডলার। ইউরোপের সবচেয়ে বড় সামরিক শিল্পগোষ্ঠীগুলোর মধ্যে অন্যতম BAE systems. Eurofighter typhoon যুদ্ধবিমান ও ব্রিটিশ নৌবাহিনীর আধুনিক সাবমেরিন প্রকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে প্রতিষ্ঠানটি। 2024 সালে প্রতিষ্ঠানটি অস্ত্র বিক্রি করে আয় করেছে 3,379 কোটি মার্কিন ডলার। রাশিয়ার রাষ্ট্রীয় মালিকানাধীন সমরাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান রোস্টেক Su-35 ও Su-57 যুদ্ধবিমান, T-90 tank, স্বল্পপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা প্যান্টসির মতো বিখ্যাত রুশ সামরিক সরঞ্জামের পেছনে রয়েছে রোস্টেক। 2024 সালে প্রতিষ্ঠানটি অস্ত্র বিক্রি করে আয় করেছে 2,712 কোটি মার্কিন dollar. Abdullah Maruf, DBC news desk.